কি বললে তুমি? বাবার সাথে কথা বলে এসেছো? তুমি কেন বাবার সাথে কথা বলতে গেলে? কেন নিজেকে ছোট করলে তুমি?
আমান, আমি মোটেও বাবার কাছে ছোট হইনি। আমি জাস্ট বাবার কাছে জানতে গিয়েছিলাম যে বাবা আসলেই কি চায়। আমান প্লিজ প্লিজ
আমি এক্ষুনি চলে যাব, চলে যাব বলেছি তো।
প্লিজ রাখো, রাখো।
Don't touch me, don't touch me.
তোমার এত বড় দুঃসাহস, তুমি আমার অনুমতি না নিয়ে বাড়ি থেকে চলে যাচ্ছ।
I'm sorry বাবা, এত বড় অপমানের পরে এই বাড়িতে থাকা আমার পক্ষে আর সম্ভব না।
অপমান? অন্যায় করলে তো এইটুকু অপমান সহ্য করতেই হবে।
কারণ এই বিষয়ে একই প্রশ্ন তুমি আমাকেও করতে পারো, কারণ আমার মনে হয় এটা খুব ইম্পর্ট্যান্ট একটা বিষয়।
বলো না কি বিষয়?
তোমরা বাচ্চা নিচ্ছ না কেন?
ভাবি, একটা বাচ্চা দিয়ে কি সংসারটাকে আটকে রাখা যায়? এই বাচ্চাটা যখন পৃথিবীতে আসবে আমাদের কাছ থেকে কি শিখবে, কি পাবে বলো? আমাদের মধ্যে সম্পর্কটা কি ভালো আছে বা ভালোবাসার মতো আছে?
আচ্ছা, এমনও তো হতে পারে বাচ্চাটা নেবার পরে নোমান কমপ্লিটলি চেঞ্জ হয়ে গেল। তোমার যে ভুলগুলো এখন নোমান ধরছে সেগুলো হয়তোবা ও ক্ষমা করা শুরু করলো। এমনটা হতে পারে না?
হবে না ভাবি, নোমানের মধ্যে সেই ইচ্ছাটাই নেই।
তবুও কি আবার ট্রাই করে দেখা যায় না?
এর আগে আমরা অনেকবার ট্রাই করেছিলাম, এর জন্য আমরা অনেক ডক্টরও দেখিয়েছি, অনেক চেষ্টাও করেছি। তারপর যখন সমস্যার সমাধানগুলো হয়ে গেল, এরপর আর কি সমস্যা শুরু হলো নতুন করে, পারিবারিক সমস্যা। তুমি জানো, এরপর তো অনেক কিছু ঘটে গেছে। নোমান রাগ করে আমেরিকায় চলে গেল, তারপর আর কি সবকিছু শেষ।
এখন তো নোমান ফিরে এসেছে, তাহলে এখন ট্রাই করো।
নতুন করে ভাবতে ভয় পাই ভাবি।
বাচ্চাটা যদি আমাদের ভালোবাসা না পেয়ে বড় হয়, তাহলে কি তাকে বঞ্চিত করা হবে না?
আমার মনে হয় কি, এই বিষয়টা নিয়ে তুমি একবার নোমানের সাথে কথা বলে দেখো।
আমাদের সম্পর্কটা আসলে এমন একটা জায়গায় এসে দাঁড়িয়েছে, আমরা এখন দুজন দুজনকে ছুঁতেও ভয় করি। আসলে কি জানো, এখন আর মন থেকে আসে না। আর বাচ্চা নেওয়ার কথা তো অনেক পরের কথা।
বুঝতে পারছি এটা অনেক বড় একটা প্রবলেম।
এনিওয়ে ভাবি, তোমরা কেন নিচ্ছ না?
নিচ্ছি না বললে ভুল হবে, নিতে পারছি না।
পারছি না আমি ঠিক বুঝলাম না,
আমরা অনেক বড় একটা ভুল করে ফেলেছি সীমানা, সেই ভুলেরই মাসুল দিতে হচ্ছে এখন।
কি হয়েছে আমাকে বলো।
এক সময় চেয়েছিলাম জীবনটাকে উপভোগ করি, আমানকে নিয়ে সব জায়গায় ঘুরে বেড়াই। সংসারে আটকে গেলে তো আর বের হওয়া হবে না, তাই কিছুদিন পরেই নেই। আমানও বলেছিল ব্যবসাটা একটু গুছিয়ে নিই, তারপর বেবি নিয়ে প্ল্যান করা যাবে। এর মধ্যেই আমি ভুল করে কনসিভ করে ফেলেছিলাম। তারপর দুজনে মিলে প্ল্যান করে আমি অ্যাবর্শন করাই।
সে কি, এটা কেন করলে?
সেটাই আমাদের সবচেয়ে বড় ভুল ছিল সীমানা। ওই দিন যদি সেই ভুলটা না করতাম তাহলে আজ হয়তো এই দিনটা দেখতে হতো না।
তারপর কি হলো?
তারপর কয়েক বছর এভাবেই কেটে গেল। এখন যখন এত করে নেবার চেষ্টা করছি আর হচ্ছে না। তোমার মতো আমিও অনেক চেষ্টা করেছি, কোনো ফলাফল পাইনি।
এরপর বিজনেসের ক্রাইসিস শুরু হলো, তারপর আর ট্রাই করা হয়নি।
সে কি, তারপর আর ট্রাই করনি?
এরপর আর ভাবিনি। মাথায় এত বড় টেনশন নিয়ে এগুলার প্ল্যান করা যায় না। যদি আবার রিকভারি করতে পারি তখন হয়তো আবারও ট্রাই করব। জানি না আল্লাহ আমাদের দিকে মুখ ফিরে চাইবেন কিনা।
কি অদ্ভুত না, তোমরা ট্রাই করছো একটা বাচ্চার জন্য, কিন্তু হচ্ছে না। আর আমাদের হচ্ছে, কিন্তু আমাদের কোনো চেষ্টাই নেই।
এই, তুমি কে?
আমি মনিকা।
মনিকা?
হ্যাঁ, আমি মনিকা। এ বাড়িতে থাকবো।
এ বাড়িতে থাকবে মানে?
হ্যাঁ, থাকবো মানে থাকবো।
কেন?
আমার বাসায় ভালো লাগছে না, তাই ভাবলাম আপনাদের সাথে থাকি।
আমাদের সাথে থাকবে?
হ্যাঁ, ভ্যাকেশনে এসেছি আমি।
ও, ভ্যাকেশনে এসেছো? ভ্যাকেশনে মানে?
ভ্যাকেশনে মানে ভ্যাকেশনে। আচ্ছা, রিনা আপু কোথায়?
ও তো বাসায় নেই।
বাসায় নেই। আচ্ছা, আর রিমি কোথায়?
রিমি মানে?
রিনা আপুর বাচ্চা, ও কোথায়?
ও স্কুলে, রিনা ওকে স্কুলে নিয়ে গেছে।
ও আচ্ছা। বাড়িতে আর কেউ নেই?
হ্যাঁ আছে, তোমার আন্টি, আমার স্ত্রী।
কোথায় উনি?
উপরে সম্ভবত ঘুমোচ্ছে।
আচ্ছা, আপনি দাবা খেলতে পারেন?
তুমি খেলতে পারো?
হ্যাঁ,
হ্যাঁ, তাই নাকি?
খেলবেন?
আসো। আচ্ছা, দাবা খেলতে পারো তুমি?
হ্যাঁ।
ভালো তো, দেখি আর।
আল্লাহুম্মা আমিন।
এই দাঁড়াও দাঁড়াও, কি ব্যাপার আরমান? হ্যাঁ, কি হয়েছে আলপনা? বলো কি হয়েছে?
কাকিমা, ও আমার ঘুড়ি নিয়ে নিয়েছে।
আরমান এদিকে তাকাও, ঘুড়িটা দাও। ঘুড়ি পেয়েছো আলপনা? যাও বাসা যাও। সন্ধ্যা হয়েছে, এখন কি করা দরকার? হাত মুখ ধুয়ে লেখাপড়া করতে বসা দরকার, তাই না? তুমিও এসো।
তুমি খেলা শিখেছো কবে, নাকি নতুন নতুন? কোনটা? হ্যাঁ, আসলে দাবা খেলা কিন্তু খুব মেধার দরকার পড়ে। চলো মারো। Good good good. এই কি করছো? একটু ধীরে সুস্থে খেলো, মাথা ঠান্ডা রেখে ধীরে সুস্থে চাল দিতে হয়, না হলে তো হেরে যাবে। দাবা খেলা কিন্তু সব সময় মাথা ঠান্ডা রেখে খেলা কাজ।
আপনি আপনারটা খেলান।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
কিস্তিমাত
আশ্চর্য, তুমি তো খুবই ভালো খেলো, বাহ, ভেরি গুড।
হবে নাকি আরেকটা?
হ্যাঁ হ্যাঁ, নিশ্চয়ই হবে। এইবার কিন্তু তুমি আমার সাথে পারবে না, আমি কিন্তু খুব সিরিয়াসলি খেলবো।
দেখা যাক।
দেখা যাক, ঠিক আছে, সাজাও।
আচ্ছা বাবা, একটা বিষয় আমার জানার ছিল।
হ্যাঁ বলো।
বলছি, আমাদের এই বাড়িটা তো বিশাল জমির উপরে, এই আমাদের যে বাড়িটা, এই বাড়ির জমি ছাড়া আর যে জমি জমা আছে সব তো ফসলি জমি, তাই না বাবা?
না না, ফসলের জমি হবে কেন? পুকুর আছে, বাগান আছে, ফসলি জমি আছে, অনেক কিছুই তো আছে।
আচ্ছা, তো বাবা এই জমিগুলো আপনি তো এখানে থাকেন না, তাহলে দেখে কারা?
দেখে মানে হচ্ছে পুকুর বাগান এগুলো তো লিজ দেওয়া আছে, আর জমিগুলা বর্গা দেয়া আছে, আর আমাদের যারা লোকজন আছে তারাই দেখাশোনা করে। কেন বলো তো?
আচ্ছা, না আমি একটা জিনিস ভাবছিলাম।
ও, কি ভাবছিলে?
ভাবছিলাম এই যে আপনি বর্গা দিয়ে রেখেছেন, এই লিজ দেওয়া মানুষগুলো কি সবসময় ঠিকমতো আপনাকে টাকা পয়সাগুলো দেয়? আমার তো মনে হয় মেরে কেটে সব খেয়ে ফেলে।
হঠাৎ তোমার এমন কথা মনে হলো কেন?
না মানে বলছিলাম বাবা, যাদেরকে আপনি বিশ্বাস করে বর্গা দিয়ে রেখেছেন ওই মানুষগুলো কি বিশ্বাস রাখে আপনার? ওদের চাল চলন পোশাক আশাক দেখে তো মনে হয় না ওরা ঠিক মতো আপনাকে খাজনা দেয়। নাহলে এত টাকা ওরা কোথায় পায়?
তা বাবা বলো তো, কি করলে প্রফিটেবল হবে?
তুমি এখানে কখন এসেছো?
অনেকক্ষণ আগে এসেছি।
কেন এসেছো?
আমরা সবাই একটা ভালো মুডে ছিলাম, তোমার প্রসঙ্গটা তুলে আনায় সবার মুড খারাপ হয়ে গেছে।
চুপ কর না। স্ট্রেঞ্জ, তোরা দুজন এভাবে ওভার রিঅ্যাক্ট করছিস কেন? আমি কি আমার ওপিনিয়নটা বলতে পারি না?
হ্যাঁ, তোমরা থামো না।
বাবা কি বলছো?
না না, আসলে আসলে কি তুমি একটা খুব ভালো দাবা খেলে।
আমি যে কথাটা বলেছি এটা কি খারাপ কিছু বলেছি? সন্তান হিসেবে আমি আমার বাবাকে কি এই কথাটুকু বলতে পারি না?
আমার মনে হয় মানে আমাদের উচিত একটা বাচ্চা নেওয়া।